নমস্কার বন্ধুরা, আজকে রাতে ডিনারের জন্যে আমি তুলতে চলে এসেছি বেগুন। গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, তাই নিয়ে চলে এসেছি বালতি। তো বালতি ছাড়া হবে না, কেন কি প্রচুর বেগুন গাছও আছে আর প্রচুর বেগুন হয়েছে। আশেপাশের মানুষকে দিয়েও বেগুন আর শেষ হয় না। তো আজকে নিজের জন্য উঠাবো আর আশেপাশে মানুষকেও কিছু দেব। রাত্রে বানাবো ডিম বেগুন, সেই জন্যেই গাছে বেগুন উঠানো হচ্ছে। আর কতগুলো উঠেছি সেগুলো আপনাকে আমি দেখিয়ে দেবো। তো বেগুন উঠানো মোটামুটি শেষ হয়ে গেছে। আর উঠাবো কিছুগুলো বিনস, কিছুগুলো আলু বিনস ভেজে দেবো। দেখছেন কত বিনস এসছে, ভরে ভরে এসছে। তো চলুন, এই দেখুন আমার উঠানো হয়ে গেছে বেগুন, আর কিছুগুলো উঠিয়ে নিলাম বিনস। আর এখানে আমি বানাবো বলেছিলাম আপনাকে ডিম বেগুন, তো এখানে নিয়ে নিয়েছি এগুলো একদম লোকাল ডিম। তো প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। তো এখানে আমি মোটামুটি বা সাত আটটার মতন ডিম দেব। তো আটটার মতন ডিম দিলাম, দিলাম সামান্য নুন। তো প্রথমে এটা সেদ্ধ হয়ে যাক।
কোনো দিন বেগুন দিয়ে ডিম রান্না করিনি, আজকে প্রথম করব। গাছের এত বেগুন কি হবে, যদি বেগুন ডিম দিয়ে দেওয়া হয় না, তাও বেগুনের তরকারি বাড়িতে খেয়ে নেবে। এমনি বেগুন করলে কেউ খাবে না।
যেহেতু খুব পাতলা পাতলা বেগুন, তো এ দেখুন এগুলো আমার কাটা হয়ে গেছে। কেটে নিলাম আলু, বেগুন আর একটু পেঁয়াজ। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দিলে ডিমের কালারগুলো খুব ভালো আসে। আর ঠান্ডা তেলের মধ্যে তেলটা গরম করে তারপরে হলুদ দেবেন। খুব গরম তেলে হলুদ দিলে হলুদটা পুড়ে গিয়ে কালো হয়ে যাবে, তাহলে কালারটা সুন্দর আসবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেল, এরপরে আমি নামিয়ে নেব। সেম তেলেই আমি রান্না করে নেব। দিলাম একটু পাঁচ ফোড়ন, আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখনই আমি আলুগুলো দিয়ে দেবো। যতগুলো আলু কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আলুগুলো প্রথমে আমি একটু ভেজে নেবো। দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি জিরে আর আদা বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। একটু কষে এসছে। আর বেগুনগুলো আমি আলাদা করে ভাজলাম না, কেন পাতলা পাতলা বেগুন না একদম গলে যাবে, সেই জন্যে এর সাথেই যতটুকু ভাজা হয়। আর ঋষি আমাকে একটু হেল্প করতে চলে এসছে রান্নাঘরে। আমার ছোটো ছেলে একটা টমেটো কেটে দিতে এসছে। বেগুন উঠিয়ে না পুরো আমার হাত চুলকাচ্ছে। ঋষিকে বললাম যে একটা বেগুন টমেটো কেটে দিতে। বেগুনের সাথে একটু টমেটো দিলে খেতে কিন্তু ভালোই হয়। দিয়ে দেবো অল্প ঝাল লঙ্কা।
দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আর ডিমগুলো আমি এখনই দিয়ে দেবো। ব্যাস, এরপরে যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয় ততক্ষণের জন্যে আমাকে অপেক্ষা করতে হবে, তার জন্যে দিয়ে দেবো একখানা কভার। এরপরে আমি খুলে দেখি, তো দিয়ে দিলাম উপর থেকে একটু ধনে পাতা।
ব্যাস, দেখুন তো কি সুন্দর হয়েছে বেগুন ডিম। এরপরে নামিয়ে নিই, বানিয়ে নেব গরম গরম রুটি।
এখানে মেটে মেখে নিয়েছি আটা। আর আমরা রাত্রেবেলায় রুটি খাই, মানে প্রতিদিন গরমকালেও আমাদের রুটি হয়, যেহেতু অভ্যাস না ভাত খেতে পারি না। আর এই তরকারিটা রুটির সাথেও খুব ভালো যাবে, আবার ভাতের সাথেও ভালো যাবে। তবে রুটি নরম রাখার অনেক টিপস আছে, আপনাদের পরে পরে নিয়ে আসবো। যে রুটি জানেন, এই রুটিগুলো সকাল অবধি একদম নরম থাকবে, তার জন্যে মাখার উপরেই কিন্তু পুরো ট্রিক্সটা আছে। তা আপনাকে আমি পরে নিয়ে আসবো। তো আপাতত এখন রুটিগুলো করে নিই। আর রুটিগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠছে। বাদ বাকি রুটিগুলো আমি একইভাবে বানিয়ে নিই। রুটি বানাতে একটু বেশ সময় লাগে, গরমকালে তো ভীষণ কষ্ট লাগে, আর শীতকালে বেশ আরামই লাগে রুটি বানাতে, কোনো অসুবিধা হয় না।
চলুন, আজকে আমাদের ডিনার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি খেয়ে আপনাদের জানাই কেমন হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, তবে ভাত ভাতের সাথেও ভালোই লাগবে। আর আমি থালার মধ্যেই নিয়ে নিয়েছি, আর ওদের দিয়ে দিয়েছি বাটি বাটি। আমাদের খাওয়া এইরকমই হয়। তো কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। Bye bye.